Epistasis এরকম ছকের আকারে পড়লে তোমাদের মনে রাখতে সুবিধা হবে এবং তোমরা সহজে এমসিকিউ গুলো করতে পারবে। তাই জন্য প্রথমে দেখো রিসেসিভ এপিস্ট্যাসিস, এক্ষেত্রে কোট কালার মাইসের যেটা, সেই উদাহরণটা দিয়ে আমি তোমাদের বোঝাচ্ছি। দেখো জিন এ যেটা ক্যাপিটাল এ দিয়ে রয়েছে সেটা পিগমেন্ট কালার তৈরি করছে, আর জিন বি সেটা রিসেসিভ, তাই জন্য স্মল বি লেখা রয়েছে, এর কিন্তু কোনো পিগমেন্ট তৈরি হচ্ছে না, তাই এটা সাদা। এইবার ক্যাপিটাল এ যেটা তাকে স্মল বি ঢেকে দিচ্ছে, এটা হলো recessive epistasis, small B capital এর কার্যকারিতাকে ঢেকে দিচ্ছে। এরপরে দেখো ডমিনেন্ট এপিস্ট্যাসিস, এইটা কোথায় দেখতে পাচ্ছি? স্কোয়াশ, ফ্রুট কালার স্কোয়াশ ফলের ক্ষেত্রে আমরা দেখতে পাই। এক্ষেত্রে দেখো জিন এ, ক্যাপিটাল এ যেটা, এটা হলো ডমিনেন্ট, এটা পিগমেন্টকে আটকে দেয়, ঠিক আছে, কালার যে পিগমেন্টটা সেটাকে আটকে দিচ্ছে, এবং জিন বি যেটা সেটা কালার তৈরি করে, কিন্তু কখন? যখন স্মল এটা প্রেজেন্ট থাকবে, মানে রিসেসিভ এটা যখন প্রেজেন্ট থাকবে কেবলমাত্র তখন। তাহলে আমি কি বলতে পারি এখান থেকে যে ক্যাপিটাল এ এপিস্ট্যাটিক কাকে করছে? Epistatic over B, capital A is epistatic over B হলো, এটা হলো ডমিনেন্ট এপিস্ট্যাসিস। ডমিনেন্ট এপিস্ট্যাসিস আমি এর পরের দিকে তোমাদের দেখিয়ে দিয়েছি চেকার বোর্ডের সাহায্যে, আগের ভিডিওগুলো তোমরা এপিস্ট্যাসিসের ছকগুলো দেখে নিও। তারপর দেখো কমপ্লিমেন্টারি জিন্স, ঠিক আছে, কমপ্লিমেন্টারি জিন্স এটার ডিটেলস ভিডিও আমি পরে দেব। এখানে ফুলের রংকে বোঝানো হয়েছে, দুটো জিন ক্যাপিটাল এ আর ক্যাপিটাল বি দুটোই কালারের জন্য দরকার, ক্যাপিটাল এ আর ক্যাপিটাল বি। এইখানে যদি যে কোনো একটা, অর্থাৎ ক্যাপিটাল এ বা ক্যাপিটাল বি এর মধ্যে যে কোনো একটা মিসিং থাকে তাহলে কোনো কালারই আমি পাবো না। তার মানে আমি এখান থেকে কি কনক্লুশন করতে পারি? বলতে পারি যে দুটো জিনই একসাথে কাজ করছে, দুটো জিনই আমাদের এক্ষেত্রে সমান কাজ করছে, একে অপরের পরিপূরক হয়ে থাকছে, তাই জন্য আমি বলছি কমপ্লিমেন্টারি জিন্স। তারপরেরটাতে দেখো dominant and recessive epistasis, dominant and recessive epistasis, এইখানে কিন্তু একটা আন্তঃক্রিয়া হচ্ছে জিনের, যেখানে আমরা দেখতে পাই ডমিনেন্ট জিনটাও রয়েছে, রিসেসিভ জিনটাও রয়েছে, এবং এদের যে অ্যালিল গুলো সেগুলো দুটি ভিন্ন জিনের এক্সপ্রেশনকে কিন্তু বাইরে আনছে, দুটি ভিন্নভাবে কাজ করছে এবং দুটি আলাদা এক্সপ্রেশনকে বাইরে আনতে সাহায্য করছে।
প্রকট এপিস্টাসিস আমি শুরু করছি, যেখানে দেখব যে দুটি ভিন্ন জিনের একটি প্রকটধর্মী অ্যালিল অপর জিনের প্রকটধর্মী অ্যালিলকে প্রকাশ পেতে দেয় না, তখন তাকে সরল প্রকট এপিস্টাসিস বলা হচ্ছে। সরল প্রকট এপিস্টাসিস হচ্ছে প্রকট এপিস্টাসিসের একটি ভাগ। আগের ভিডিও যদি কেউ মিস করে যাও তাহলে দেখে নেবে, সেখানে আমি এপিস্টাসিস সম্পর্কে বর্ণনা করেছি। আচ্ছা, কি হচ্ছে এখানে আমি সাদা এবং সবুজ এই দুটো ফুলের রং নিয়ে দেখিয়েছি, যেটাকে প্যারেন্টাল জেনারেশন বলছি। সাদাটাকে দেখো সব ক্যাপিটাল দিয়ে ডিনোট করেছি এবং পিঙ্ক দিয়ে লিখেছি। সবুজের ক্ষেত্রে কিন্তু আমি স্মল লেটার এবং সেটাকে বোঝানোর জন্য গ্রিন কালার দিয়ে লিখেছি। আচ্ছা, এবার তোমরা চেকার বোর্ড অনেকগুলোই করে ফেলেছো, তোমরা জানো বিষয়টা, কিন্তু এখানে আমি যেটা বলবো যে কিভাবে কাজটা হচ্ছে দেখো, একটা হচ্ছে সাদা বৈশিষ্ট্য হলো, একটা হলো সবুজ বৈশিষ্ট্য। সেখান থেকে সাদার মধ্যে দেখো একটা বৈশিষ্ট্য, এই যে capital W small W capital Y small y, আর এখানে দেখো capital W small W capital Y small y, সেমই হয়েছে বিষয়টা, সাদা ফুল উৎপন্ন হয়েছে, ঠিক আছে, সাদার প্রকট ধর্মটা সেখানে প্রকাশ পেয়ে গেছে। তাহলে এইখানে যেটা দেখাচ্ছি আমি সেটা হলো গ্রীষ্মকালীন স্কোয়াশ ফলের রং দুটি জিনের প্রতিক্রিয়াতে তৈরি হয় এবং এতে তিন রকম ফলের রং পাওয়া যায়, যেরকম সাদা, হলুদ এবং সবুজ, ঠিক আছে। এবার যে দুটি জিন এর জন্য দায়ী তারা হলো এই যে ক্যাপিটাল ডাব্লিউ এবং ক্যাপিটাল ওয়াই। এক্ষেত্রে ডাব্লিউ সাদা ফলের রং সৃষ্টি করে এবং ক্যাপিটাল ওয়াই হলুদ রং তৈরির জন্য দায়ী। এই যে দেখিয়েছি দেখো capital W capital W capital Y capital Y, ঠিক আছে। দুটি জিনের মধ্যে এপিস্ট্যাটিক সম্পর্ক থাকায় ডাব্লিউ জিন ওয়াই জিনকে প্রকাশ পেতে দেয় না। তাহলে এই যে বাধা দিচ্ছে, মানে ক্যাপিটাল ডাব্লিউ ক্যাপিটাল ওয়াই কে বাধা দিচ্ছে, দুজনেই কিন্তু প্রকট, কিন্তু একজন আরেকজনকে বাধা দিচ্ছে। এক্ষেত্রে ডাব্লিউ জিনের উপস্থিতিতে ফলে শুধু যে সাদা রং প্রকাশ পায় তা নয়, ক্যাপিটাল ডাব্লিউ ও ক্যাপিটাল ওয়াই উভয় জিনের উপস্থিতিতেও সাদা রং দেখা যায়। এই যে দেখো এখানে ক্যাপিটাল ডাব্লিউ আছে, ক্যাপিটাল ওয়াই আছে, দুটোই আছে এবং তাতে কিন্তু সাদা রং প্রকাশ পাচ্ছে, দুজনেই প্রকট বৈশিষ্ট্য, ঠিক আছে। তাহলে এই যে এবং এই যে সাদা রং প্রকাশ পাচ্ছে এবং আমরা দেখছি যে যখন ক্যাপিটাল ডাব্লিউ জিনের প্রচ্ছন্নধর্মী অ্যালিল, যেটাকে আমরা স্মল ডাব্লিউ বলছি, এই যে স্মল ডাব্লিউ এবং ক্যাপিটাল ওয়াই জিনের সাথে উপস্থিত থাকে, এই যে ক্যাপিটাল ওয়াই স্মল ডাব্লিউ যখন ক্যাপিটাল ওয়াই এর সাথে থাকছে তখন আমরা দেখছি যে ফলে হলুদ রং প্রকাশ পায়। তাহলে কি কম্বিনেশন হচ্ছে স্মল ডাব্লিউ ক্যাপিটাল ওয়াই। এখানেও তুমি দেখতে পাবে, আমি দেখিয়েছি যে এই যে স্মল ডাব্লিউ ক্যাপিটাল ওয়াই এর সাথে যখন থাকছে তখন কিন্তু আমরা দেখছি যে ফলে হলুদ রং প্রকাশ পাচ্ছে। আর অপরদিকে উভয় জিনের প্রচ্ছন্নধর্মী অ্যালিল মানে স্মল ডাব্লিউ ও স্মল ওয়াই এর উপস্থিতিতে স্মল ডাব্লিউ স্মল ওয়াই, এই দেখো এখানে তুমি চেকার বোর্ডে পেয়ে যাবে, এই যে স্মল ডাব্লিউ স্মল ওয়াই আমি দেখিয়েছি, ফলে সবুজ রং প্রকাশ পায়। এই যে প্রথমে যেটা নিয়ে আমি শুরু করেছিলাম এই স্মল ডাব্লিউ স্মল ওয়াই, সেখানে কিন্তু আমরা সবুজ রঙের প্রকাশ পেতে দেখছি, ঠিক আছে। এমন এপিস্টাসিসের ক্ষেত্রে F2 জনুতে তিন প্রকার ফল বিশিষ্ট মানে 12:3:1 অনুপাতে দেখা যায়। এবার এখানে আমি এই চেকার বোর্ডটাই দেখিয়েছি, এই ঠিক এখান থেকে যে প্রশ্নগুলো আসে সরল প্রকট এপিস্টেসিসের যে এই অনুপাতটা এটা কেন এরকম হয়, কারণ এখানে দেখো ক্যাপিটাল ডাব্লিউ এবং ক্যাপিটাল ওয়াই এর যেটা আমি প্রথম দিকেই তোমাদের লাইনটা মানে বুঝিয়ে দিলাম একদম শুরুর দিকে, যে দেখো ক্যাপিটাল ডাব্লিউ সাদা ফলের রং সৃষ্টি করছে আর ক্যাপিটাল ওয়াই হলুদ রং তৈরির জন্য দায়ী, এবং দুটো জিনের মধ্যে এপিস্ট্যাটিক সম্পর্ক থাকায় ক্যাপিটাল ডাব্লিউ জিন ক্যাপিটাল ওয়াই জিনকে প্রকাশ পেতে দেয় না। এই জিনিসটা মনে রাখতে হবে এক নম্বর। দ্বিতীয় মনে রাখতে হবে যে ক্যাপিটাল ডাব্লিউ জিনের উপস্থিতিতে ফলের রং যে শুধু সাদা হচ্ছে তা নয়, কিন্তু ক্যাপিটাল ডাব্লিউ ও ক্যাপিটাল ওয়াই উভয় জিনের উপস্থিতিতেই কিন্তু সাদা রং দেখা যাচ্ছে। আর যখন ক্যাপিটাল ডাব্লিউ জিনের প্রচ্ছন্নধর্মী অ্যালিল স্মল ডাব্লিউ এবং ক্যাপিটাল ওয়াই জিনের সাথে উপস্থিত থাকছে তখন ফলের হলুদ রং প্রকাশ পাচ্ছে। তাহলে এই দুটো জিনিসকে কিন্তু এখানে মনে রাখতে হবে। পুরো এটা হলো চেকার বোর্ডটা, এবং চেকার বোর্ডের ক্ষেত্রে এখানে আমরা দেখছি এই যে 12:3:1 রেশিওটা আসছে। তাহলে এখানে ক্যাপিটাল ডাব্লিউ এবং ক্যাপিটাল ওয়াই, বারবারই বলছি যে দুটো প্রকট বৈশিষ্ট্য এবং এই প্রকট বৈশিষ্ট্যটা কিভাবে কাজ করছে সেটাই দেখানো হয়েছে। এবং এটি হলো তোমার সরল প্রকট এপিস্ট্যাসিস। আগের যে ভিডিওগুলো আমি দেখিয়েছি সেই ভিডিওগুলোতে বাকি জিনিসটাকে দেওয়া রয়েছে। এই প্রত্যেক কটার ক্ষেত্রেই একটা আরেকটার থেকে কোন জায়গাতে আলাদা হয়ে যাচ্ছে সেই জিনিসটা মনে রাখতে হবে এবং প্র্যাকটিসও সেভাবেই করতে হয়। মানে কে কাকে প্রকট কোথায় হচ্ছে, কে প্রচ্ছন্ন হচ্ছে এবং কাদের আন্তঃক্রিয়ার ফলে কোথায় কোন জিনিসটা প্রকাশিত হচ্ছে। মানে দুটো প্রকট থাকলে কি হতে পারে, একটা প্রকট একটা প্রচ্ছন্ন থাকলে কি হতে পারে, বা দুটোই প্রচ্ছন্ন থাকলে কি হচ্ছে, সেই জিনিসটা আমরা এই চেকার বোর্ড গুলোর মধ্যে দিয়ে দেখছি আর কি। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে, পরের দিন আমি বাকি জিনিসটা দেখিয়ে দিচ্ছি।